ঝমঝমিয়ে বৃষ্টি হবে, দেখব বনের রাজা, ভ্রমণ হবে মনের সুখে, থাকবে ইলিশ তাজা। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য হলো এই সুন্দরবন। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত এই ম্যানগ্রোভ অরণ্য। এই সুন্দরবন হলো প্রকৃতির জীবন্ত মিউজিয়াম, যেখানে রয়েছে 500 রকমেরও বেশি প্রজাতির প্রাণী। আর প্রতি বছর এখানে বর্ষার সময় শুরু হয়ে যায় ইলিশ উৎসব। তাই আমরাও চলে গেছিলাম ইলিশ উৎসব উপভোগ করতে। কিভাবে গেলাম, কোথায় ছিলাম আর কি খেলাম সবই শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। সকাল 6:30টার মধ্যে আমরা চলে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে ছিল ক্যানিংয়ের ট্রেন আমাদের, আর আমাদের ট্রেনের টাইম ছিল 6:30। আর আপনারা চাইলে 7:30টাও ধরতে পারেন, কিন্তু 6:30টার থেকে 7:30টায় প্রচণ্ড ভিড় বেশি হয়, তাই এখান থেকে 6:30টার ট্রেনটা ধরলে নিরিবিলিতে যাওয়া যেতে পারে। বাইরে প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম ক্যানিংয়ের উদ্দেশ্যে। ট্রেন টাইমে পেয়ে যাওয়াতে ঠিক 1 ঘন্টার মধ্যে পৌঁছে দিল ক্যানিংয়ে। সুন্দরবনে এর পরের ডেস্টিনেশন হলো সোনাখালী। ক্যানিং থেকে সোনাখালী যাওয়ার জন্য অটোয় করে যেতে হবে, আর এখান থেকে অটো ছাড়ে 8:30 থেকে 9টা। তাই আমরা ওইখানে একটু ঘুরে গাড়ে ডাবের জল, চা এইসব খেয়ে বেরিয়ে পড়লাম সোনাখালীর উদ্দেশ্যে। আর আমরা যে ট্রাভেলার্সের হাত ধরে এসেছি সেটা হলো ডেস্টিনেশন সুন্দরবন, যার ওনার বাপিদা। আর আমরা এনার সাথে আসায় টোটাল প্যাকেজিং করে এসেছি। কত টাকা নিয়েছে, কিরকম খাবার খাইয়েছে এবং কোথায় কোথায় ঘুরিয়েছে, চলো আস্তে আস্তে সবই বলবো। আচ্ছা, তার আগে বলে রেখে দেওয়া ভালো, আমরা টোটাল এটাকে 3 দিনের ডিভাইড করব। 3 দিন একটা ভিডিওতেই দেখাবো, প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। কারণ কি আমরা 2 রাত 3 দিনের হিসেবে গেছিলাম। আর আমি গেছিলাম আমার পুরো ফ্যামিলিকে নিয়ে। 1 ঘন্টা অটোয় জার্নি করার পর আমরা চলে এলাম সোনাখালীতে। এইবার পালা বোটে ওঠার। এখানে বলে রেখে দেওয়া ভালো, আমাদের টোটাল প্যাকেজিং পার পার্সন পড়েছিল 2800 টাকা করে। আর আপনারা যদি আগে থেকে বুক করে আসেন এর থেকেও কমে হতে পারে। আর এটি হলো আমাদের বোটটা। এইখানে একটু সতর্ক করে দেওয়া ভালো, আমাদের বোটটার নাম ছিল এমভি মন্দাতরি, যা অন্য বোটের তুলনায় অনেকটাই ছোট এবং দেখতেও খুব খাস না, এবং ওপরের চালগুলো এমনভাবে ম্যানুফ্যাকচার করা যেখান থেকে জল টোপে টোপে পড়ছিল। তারপর আমরা বোটে উঠতে না উঠতেই চলে এলো welcome drinks এবং তারপর চিংড়ির পকোড়া। এখানেও একটু সাবধান করে দিই, চিংড়ি পকোড়াটা একদম জঘন্য ছিল। আর এই চিংড়ি পকোড়াগুলো খাওয়ার পর একজন একটু অসুস্থও হয়ে যায়। এরপর চলে আসি আমাদের প্রথম স্টপেজে, যেটা হলো রবীন্দ্রনাথের বাংলো বা বেকন বাংলো নামেও সবাই চেনো। এটি হলো আমাদের সুন্দরবনে প্রথম গন্তব্যস্থল। গোসাবাতে নেমে প্রথম চলে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে।
এখান থেকে কিছু সেলফি টেলফি তুলে চলে গেলাম বেকন সাহেবের বাংলো দেখতে, বা রবীন্দ্রনাথের বাংলো। এখানের প্রবেশ মূল্য 10 টাকা করে, যা প্যাকেজিংয়ের মধ্যে ইনক্লুড থাকে না। ইতিহাস অনুসারে রবীন্দ্রনাথ ঠাকুরের শরীর খারাপ থাকা সত্ত্বেও গোসাবার এই গ্রাম বাংলোতে ছুটে এসেছিলেন শুধুমাত্র হ্যামিল্টন সাহেবের কথা রাখতে। তিনি এই সুন্দরবনে এসেছিলেন 2932 সালে 29শে ডিসেম্বর। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তা কিন্তু একদমই নয়, এখানে ইতিহাসও কিন্তু ভরপুর রয়েছে। এরপর এখানে কিছু ফটো তুলে রওনা হলাম বোটের উদ্দেশ্যে। বোটে উঠতে না উঠতেই দেখলাম খাওয়ার পরিবেশন চলছে। আর আমরা একটা জিনিস স্কিপ করে গেছিলাম, ওখানে যখন বোটে উঠেছিলাম তখন welcome drinks দেওয়ার পর আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছিল। এবারে আসি দুপুরের লাঞ্চে। আমাদের দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুনি, পুঁই শাক দিয়ে মাছের মাথা, ইলিশ সর্ষে, চিংড়ি মাছের মালাইকারি। এবারে আসি খাবারের রিভিউর ওপর। খাবারগুলো সত্যি বলতে অতি জঘন্য ছিল, সেটা যে কোনো কারণবশতই হোক। ইলিশ মাছের পিসগুলো অনেকটাই ছোট এবং খাবারের কোয়ালিটি যেরকম আমরা ইলিশ সর্ষে খাই সেরকম ছিল না, একটু অন্য ধরনের। আর চিংড়ি মাছের মালাইকারিটা সত্যিই মুখে দেওয়া যাচ্ছে না। তাই আমার মনে হয় বাপিদার এই দিকটা একটু দেখা উচিত। তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম পাখিরালয়ের উদ্দেশ্যে, যেখানে রয়েছে আমাদের রিসর্ট। আর সত্যি বলতে খাওয়া দাওয়াতে আক্ষেপ থাকলেও এই রিসর্ট আমাদের সব আক্ষেপকে দূর করে দিয়েছে। এখানে আমরা টোটাল দুটো রুম নিয়েছিলাম, যেটা ছিল 4 শেয়ারিং, মানে দুখানা করে বেড ছিল, যেখানে চারজন অনায়াসে থাকতে পারবে। আচ্ছা, এবার রুমগুলোর একটু বর্ণনা দিয়ে দিই। যেখানে ছিল একটা বেসিন, একটা ওয়াশরুম, একটা এরকম জানলা ছিল। ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিনিং ছিল, একটা ফ্যান দিয়েছিল আর দুটো বেড। সন্ধেবেলায় আদিবাসী ডান্স থেকে বেরিয়ে পড়লাম মার্কেটিংয়ের উদ্দেশ্যে। পাখিরালয় রয়েছে এই একটাই মার্কেট, তাই জন্য এখানে কিন্তু দামটা ভীষণ চড়া। তাই কোনো কিছু জিনিস নেওয়ার আগে একটু বার্গেনিং করে নেওয়াটাই ভালো। ঠিক 10টা নাগাদ চলে এলো আমাদের ডিনার। আমাদের ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড এবং মটন। আর সত্যি কথা বলতে রাত্রিরের খাবারগুলো জাস্ট অসাম ছিল। এখানে দুবেলায় যে চালটা ইউজ করা হচ্ছে সেটা মিনিকেটের চাল, তাই চাল নিয়ে তো কোনো কথা হবে না। রাত্রিবেলায় ডালটা কিন্তু বেশ ঘন, আর আলু ভাজা নিয়ে তো কী বলবো, বাঙালির তো আলুই চাই। আর মটনটাও কিন্তু ছিল বেশ সফট। আর এর সাথেই শেষ হলো আমাদের প্রথম দিন।
পরের দিনটা স্টার্ট হলো এক কাপ চা আর বিস্কুট দিয়ে। সুন্দরবনে এই 2 নম্বর দিনটা হলো সব থেকে ইম্পর্টেন্ট দিন, কারণ কি আজকেরই হবে জঙ্গল সাফারি। তাই আর বেশি দেরি না করে আমরা রওনা হলাম বোটের উদ্দেশ্যে। টাইমটা ছিল প্রায় 8:30 থেকে 9টা। বোটে উঠতে না উঠতেই দিয়ে দিল আমাদেরকে চা। আর এটি হলো বোটের কিচেন, যেখানে তৈরি হচ্ছিল আমাদের ব্রেকফাস্ট। আর এই 2 নম্বর দিনের প্রথম গন্তব্যস্থল হলো সজনেখালি। আচ্ছা, বলে রেখে দেওয়া ভালো, এখানে রয়েছে পাখিরালয় আর বন্যপ্রাণী অভয়ারণ্য। আর ভাগ্য ভালো থাকলে বিভিন্ন জীবজন্তুর দেখা পেতে পারেন, যেমন বাঘ, হরিণ, কুমির, কচ্ছপ ইত্যাদি। আর এখানে বিভিন্ন জীবজন্তুর বর্ণনা খুব ভালোভাবে এখানে লেখা আছে। এখানে প্রধান আকর্ষণ হলো এই watch tower, Sajnekhali watch tower. এর উপর থেকে আপনারা এই দ্বীপটির পুরো ভালো করে দর্শন পাবেন। আর আগেই বলেছি, যদি ভাগ্য ভালো থাকে এই টাওয়ারের উপর থেকে আপনারা বাঘ, হরিণ, কুমির এইসবের দর্শন পেতে পারেন। আমরা কিন্তু এত কিছু পাইনি, শুধু কটা মাত্র কচ্ছপ দেখতে পেয়েছিলাম। আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনকে পুরো পাখির চোখে দেখা যায়। সুন্দরবনে সব থেকে বেশি কুমির দেখার সম্ভাবনা এখানেই থাকে। তোমাদের যদি ভাগ্য ভালো থাকে এখানে তোমরা কুমির দেখতে পাবে। আর এছাড়াও এখানে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবে, যা আপনারা এখানে নেমে অনুভব করতে পারবেন। আর এই জায়গাটি হলো ফটো তোলার জন্য একদম আদর্শ জায়গা। ফের এখান থেকে রওনা হলাম বোটের উদ্দেশ্যে। বোটে উঠেই ওখানে দিয়ে দিল আমাদের ব্রেকফাস্ট। 2 নম্বর দিনে ব্রেকফাস্টে ছিল লুচি আর কাবলি ছোলা, যা প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন খুব সুন্দর বানিয়েছিল। আর প্রথম দুদিনই লুচির পর আমাদের মিষ্টি দিয়েছিল। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল সুধন্যখালির উদ্দেশ্যে। আর এইদিকে নিচে শুরু হয়ে গেছিল লাঞ্চের তোড়জোড়। 2 নম্বর দিনে লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ভেটকি মাছের পাতুরি ও বেগুন দিয়ে ইলিশ। মাছের কোয়ালিটির খুব পরিবর্তন না হলেও খাবার কিন্তু দুর্দান্ত হয়েছিল পরের দিন। এরপর আমরা চলে এলাম সুধন্যখালিতে। সুধন্যখালিতেও রয়েছে একটি ওয়াচ টাওয়ার। আর এইটা বেশিরভাগ লোকই স্কিপ করে দেয়, কারণ কি এখানে দেখার মতন আছে শুধু সুন্দরী গাছ। এত প্রকারের এখানে সুন্দরী গাছ আছে যা ভাবার বাইরে। বিভিন্ন প্রকার সুন্দরী গাছ দেখার পর আমরা আবার রওনা হয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যস্থলে। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আর দুপারে জঙ্গল, অপূর্ব দৃশ্য। এরপর আমরা চলে এলাম আমাদের তৃতীয় নম্বর গন্তব্যস্থল দোবাঁকি ক্যাম্প। আর এটি হলো সেই স্থান যেখানে বাঘ, হরিণ, কচ্ছপ দেখার সব থেকে বেশি চান্সেস থাকে। আর আমরা এখন দেখছি লাল কাঁকড়া বা ভুতুড়ে কাঁকড়াও বলা যায় এদেরকে। একে ভুতুড়ে কাঁকড়া বলার পিছনে একটা কারণ আছে। এই কাঁকড়া যত কাছে যাবে এরা পুরুত করে ঢুকে যায় এদের গর্তে, তাই একে বলা হয় ভুতুড়ে কাঁকড়া। দোবাঁকি ক্যাম্পের দুপাশে জঙ্গল আর মাঝখানে জালে ঘেরা একটি বিশাল পথ। ভাগ্য সহায় থাকলে রয়্যাল বেঙ্গলের দর্শন এখানেই হতে পারে। আর এই বিশাল পথের মাঝখানে রয়েছে একটি টাওয়ার, যেখান থেকে জঙ্গলটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে রয়েছে বিশাল বড় বড় সুন্দরী গাছ। এতক্ষণ এখানে জোয়ার থাকায় জল এখনো নামেনি, তাই আমাদের এখানে বাঘের দর্শন হয়নি। এই ডোবাকি ক্যাম্প থেকে আমরা সিধে চলে গেলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। 2 নম্বর দিনে খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ কি আমাদের মোবাইলে একদম চার্জ ছিল না। আগের দিনের মতন সন্ধ্যেবেলায় ফের বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। তারপরে সে শুনে নিলাম বাউল গান। বাউল গান শুনে সিধে চলে এলাম খাবার খেতে। দ্বিতীয় দিন রাত্রে ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর একটা কথা বলে রেখে দেওয়া ভালো কি, এখানে কিন্তু প্রত্যেকগুলো খাবারই কিন্তু লিমিটেড, মানে রাইস চাইলে দেবে, কিন্তু চিকেন 3 পিস মানে 3 পিস। আর রাত্রের খাবারগুলো কিন্তু দুর্দান্ত ছিল। আর এই ডিনারের সাথেই শেষ হলো আমাদের 2 নম্বর দিন। 3 নম্বর দিন তল্পি তল্পা গুটিয়ে বেরিয়ে পড়লাম বোটের উদ্দেশ্যে। এই তৃতীয় দিনের সাথে শেষ হচ্ছে আমাদের এই সুন্দরবন ট্যুরটি। পাখিরালয় থেকে বোট ছাড়ার সাথে সাথেই দিয়ে দিল আমাদেরকে ব্রেকফাস্ট। সত্যি কথা বলতে 3 দিন কিন্তু টাইমে টাইমে খাবারটা পুরো পারফেক্ট দিয়েছে। আমাদের প্রথম দিনটা বাদ দিলে পরপর দুটো দিন কিন্তু ভালোই কেটেছে। আর আমি ডেসক্রিপশানে এই প্যাকেজের সমস্ত কিছু দিয়ে দেবো। আর এই ট্যুর সম্পর্কে আর কিছু জানার থাকলে কমেন্ট করুন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। আর আমাদের তৃতীয় দিনের শেষ গন্তব্যস্থল হলো এই লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বোটের উদ্দেশ্যে। বোটে উঠতে না উঠতেই চলে এলো আমাদের ইলিশ বিরিয়ানি ও চিকেন কষা। বিরিয়ানিটা ছিল খুবই সুস্বাদু, কিন্তু প্রতিদিনের মতন মাছ ফের ছোট। সুন্দরবনে যদি আসতে হয়, এখানে আরও ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে। আমি রেকমেন্ডেড করবো বাপিদার সাথে না আসার জন্য। আমি কিন্তু এখানে এসে 3 দিন থেকেছি, খেয়েছি, তারপরেই এই কথাগুলো বলছি। কিছু ফ্রড ফুড ব্লগার্সের কথা শুনে আপনারা কিন্তু বাপিদার সাথে এসে ঠকবেন, তাই আগে থেকেই এই সতর্কীকরণ করা। এনারা ভিডিওতে যত বড় ইলিশ দেখায় তত বড় ইলিশ কিন্তু প্রোভাইড করে না। যাই হোক, ভিডিওটা ছিল এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং সবার সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।